শুরু করিতেছি মহান রব্বুল আলামিনের নামে। এই যে পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে আপনারা হয়তো ভাবতে পারেন এইটা একটা পাইপ, আসলে এটা একটা পাইপ না। এই পাইপ দিয়ে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, যেইটা আমি ছাড়া কিন্তু এখন পর্যন্ত আর কেউ এই জিনিসগুলা দেখাচ্ছে না। সবাই শুধু নিজের স্বার্থে ছোট ছোট ভিডিও বানায়, বাট আমি একমাত্র আমি আমি ব্যারিস্টার সাহেব, আমি কিন্তু সবাইকে দেখাচ্ছি এই দুর্নীতির বিষয়গুলা। এই যে আপনারা যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা এই পাইপটা আসলে কালো না দিয়ে যদি সাদা দেওয়া হইতো তাহলে কিন্তু এত দুর্নীতি হইতো না। গোলাপি হইলে আরো ভালো ছিল, আরো ভালো ছিল। কিন্তু এই পাইপটা আমি দাবি করব, এই পাইপটা যাতে করে আপনার উঠাইয়া নতুন করে গোলাপি পাইপ লাগানো হয়, তাহলে কিন্তু দুর্নীতি হবে না। কথা ক্লিয়ার আছে? কথা কি শোনা যাচ্ছে? লাইভে একটু কমেন্ট করে আপনারা জানান তো, লাইভের মধ্যে আমার কথাগুলো কি যাচ্ছে? আমার কথা ভাই ভিডিও বানাই আর একটু না, লাইভ চলে
হ্যালো হ্যালো ব্যারিস্টার সাহেব, লাইভ চলে, ঠিক আছে। আপনি যে ও যে ও ফাইভ দেখাইয়া ভিডিও বানানি আরম্ভ করেছেন, ইগু তো ফাইভটা দিছে গাছের গুড়িত ফানি দিবার লাগে, তাইলে তুমি অন্য বিকাশ বিকাশ আরাইতে চাই রাইলে
না, বিকাশ না ভাই সব একটু হরি যাও, আমি লাইভটা লাইভ চলে,
কোনো ই ফাইভ এটা গাছরে দিছে ফানি দিবার লাগে, বাঁচাইবার লাগে, পারলে দেশটারে বাঁচাও।
দুর্নীতিও হচ্ছে।
আরে ভাই, দুর্নীতি তো তোমার দেশে তোমার দলের বড় বড় রাঘব গোয়াল যে দুর্নীতি করছে, এই সম্বন্ধে কোনো ভিডিও বানাও না দেখি, এটা লাগি।
এই লাইভটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ বন্ধ, এ বন্ধ কর, লাইভ বন্ধ কর, এ বন্ধ কর, লাইভটা বন্ধ কর, বন্ধ কর, ভাই লোক মাতিলে লাইভ বন্ধ কর, লাইভ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, লাইভ বন্ধ কর, লাইভ বন্ধ কর।
হ্যাঁ, লাইভ তো লাইভ চলবে, লাইভ চলবে, লাইভ লাইভ বন্ধ হবে না, শুনেন, লাইভ বন্ধ হবে না তোমার। না না না, লাইভ চলবে, লাইভ চলবে, লাইভ চলবে, লাইভ চলবে, লাইভ চলবে, লাইভ।